ভরা বসন্তে তাপপ্রবাহের সতর্কতা। আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের তিনটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই পশ্চিম অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি পেরিয়ে গিয়েছে। আগামীকালের মধ্যে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পেরিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলায় ব্যাপক ঝড় বৃষ্টির আশঙ্কাও রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কালবৈশাখী ঝড় হতে পারে। পাশাপাশি একাধিক জেলাতে শিলা বৃষ্টির আশঙ্কাও রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ পনেরোই মার্চ শনিবার। আসুন দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আগামী পাঁচ দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। পাশাপাশি দেখে নেব ঘূর্ণাবর্তের প্রভাবে কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে কালবৈশাখী এবং শিলাবৃষ্টি। পাশাপাশি দেখে নেব তাপমাত্রার ক্ষেত্রে কি আপডেট রয়েছে, আগামীকালের মধ্যে জেলাগুলির তাপমাত্রা কোথায় কত ডিগ্রি থাকবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমে দেখে নেব আজকে শনিবার আজকে কোথায় কেমন আবহাওয়া থাকবে সকাল থেকে। তো আজকে শনিবার দেখা যাচ্ছে যে ভোরের দিক থেকেই ঘন কুয়াশা থাকবে বিভিন্ন জেলাতে। তার মধ্যে দেখা যাচ্ছে এদিকে পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা, তার সঙ্গে মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দক্ষিণ বীরভূম, কিছুটা নদিয়া, এই জেলাগুলিতে বেশ খানিকটা হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একটু ঘন পরিমাণে কুয়াশা থাকবে। পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগ, তার সঙ্গে ময়মনসিংহ বিভাগে কুয়াশা থাকবে। এদিকে উত্তরবঙ্গের কোথাও কোথাও সামান্য পরিমাণে কুয়াশা থাকছে। মেঘালয়, আসামেও হালকা পরিমাণে কুয়াশার সম্ভাবনা আজকে রয়েছে শনিবার। গত দুদিন ধরে দেখা যাচ্ছে সকালের দিকে বিভিন্ন জেলাতে ঘন কুয়াশা থাকছে। এই কুয়াশার প্রধান কারণ হচ্ছে বঙ্গোপসাগরে অবস্থিত অ্যান্টিসাইক্লোন, যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, অর্থাৎ ঘূর্ণাবর্তের কারণে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে মধ্য এবং পশ্চিম ভারত থেকে আগত শুকনো লু হাওয়া, এই দুই বিপরীত চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষের কারণে এইসব এলাকাগুলিতে কুয়াশার জন্ম হচ্ছে, যার ফলে ভোরের দিকটাই কুয়াশা থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে কুয়াশা থাকলেও একটু বেলা হতে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। দিনভর রোদের প্রবল তেজ, প্রখর তেজের কারণে তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তার পাশাপাশি বঙ্গোপসাগর থেকে আসা আর্দ্রতাপূর্ণ ভারী বাতাসের কারণে তাপমাত্রা বাড়ছে। অর্থাৎ একদিকে পশ্চিম ভারত থেকে আগত লু হাওয়া, এদিকে বঙ্গোপসাগর থেকে আগত দক্ষিণা বাতাস, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, এই দুই বাতাসের কারণে বাংলার তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। ইতিমধ্যেই তাপমাত্রা বেড়ে উনচল্লিশ ডিগ্রি পার করে ফেলেছে। গতকালও দেখেছি বাঁকুড়া, পুরুলিয়ার তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রির গণ্ডি পার করেছে। আজকে শনিবার তাপমাত্রা একই রকম থাকবে, কোথাও কোথাও সামান্য বৃদ্ধি হতে পারে। তবে আগামীকাল রবিবার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পার করার আশঙ্কা রয়েছে। ফলে বিভিন্ন জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করেছে আবহাওয়া দপ্তর। তো কোথায় কেমন তাপমাত্রা থাকবে আগামীকাল অবশ্যই জানাবো, কোন কোন জেলাগুলিতে সতর্কবার্তা থাকছে। তবে তার আগে দেখে নেব আজকে শনিবার কোথাও বৃষ্টি হচ্ছে কিনা। আমরা একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব আজকে কোথাও কেমন বৃষ্টি হচ্ছে। তো আজকে শনিবার দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, শুধুমাত্র পাহাড়ে দার্জিলিং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তাছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তার সঙ্গে দুই দিনাজপুর, মালদা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই আকাশ পরিষ্কার থাকবে। আজকে কোথাও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো আসুন আমরা দেখে নেব আজকে তাপমাত্রার আপডেটটা, কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তবে তার আগে আমরা গতকালের আপডেটটা দেবো, গতকালে কোথায় কেমন তাপমাত্রা ছিল তার পরিসংখ্যানটা দেখে নেওয়া যাক, তারপর আমরা আজকের তাপমাত্রা আপডেটে আপনাদের নিয়ে যাব। আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক ছয়। বাঁকুড়াতে দেখুন কি অবস্থা, গতকাল উনচল্লিশ দশমিক ছয় ডিগ্রি, অর্থাৎ একেবারে চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা বাঁকুড়াতে গতকাল। বর্ধমানে সাঁইত্রিশ ডিগ্রি, এদিকে ডায়মন্ড হারবারে চৌত্রিশ ডিগ্রি, চৌত্রিশ দশমিক ছয়, আলিপুরে চৌত্রিশ দশমিক এক, দমদমে সাঁইত্রিশ দশমিক চার, হাওড়াতে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সল্টলেকে পঁয়ত্রিশ ডিগ্রি, নদিয়াতে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গতকাল দেখা গিয়েছিল এবং মালদাতে তেত্রিশ দশমিক ছয়, গতকাল মেদিনীপুরে ছত্রিশ দশমিক এক, পুরুলিয়াতে দেখুন গতকাল তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক তিন, বোলপুরে সাঁইত্রিশ দশমিক আট। এই তাপমাত্রা আজকে কোথাও কোথাও আরও খানিকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তো দেখুন আজকে শনিবার, আজকে কলকাতা সহ আশপাশের জেলাগুলির তাপমাত্রা থাকছে আটত্রিশ ডিগ্রির ঘরে, আটত্রিশ থেকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যে থাকবে আজকে কলকাতা, চন্দননগর এই সমস্ত এলাকার তাপমাত্রা। এদিকে আরামবাগে চৌত্রিশ ডিগ্রি, কোলাঘাটে চৌত্রিশ ডিগ্রি, খড়গপুরে আজকে দেখুন খড়গপুরের তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি বা তার বেশি হতে পারে, চাকুলাতে আটত্রিশ ডিগ্রি, বাঁকুড়াতেও আজকে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রির ঘরেই থাকবে, বর্ধমানে পঁয়ত্রিশ ডিগ্রি, শান্তিপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, চন্দননগরে সাঁইত্রিশ ডিগ্রি, কাটোয়াতে আটত্রিশ ডিগ্রি। দেখুন পূর্ব বর্ধমান জেলাতেও আজকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। আজকে সবথেকে বেশি তাপমাত্রা থাকতে পারে পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে, দুর্গাপুরে তাপমাত্রা আজকে উনচল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, বাঁকুড়াতে আটত্রিশ ডিগ্রি, পুরুলিয়াতে ছত্রিশ ডিগ্রি। এদিকে দেখে নেব একটু উপরের জেলা বীর বীরভূমের সিউড়ির তাপমাত্রা দেখুন আজকে কী অবস্থা, উনচল্লিশ ডিগ্রি পার করতে পারে সিউড়ির তাপমাত্রা। এদিকে নলহাটিতে আটত্রিশ ডিগ্রি, এদিকে দেখে নেব মুর্শিদাবাদ জেলার তাপমাত্রা। মুর্শিদাবাদ ধুলিয়ানে আজকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, জঙ্গিপুরে আটত্রিশ ডিগ্রি। তবে আজিমগঞ্জ, বহরমপুর এই জেলা এই এলাকাগুলির তাপমাত্রা আজকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা দেখে নেব। উত্তরবঙ্গের মালদাতে আজকে তাপমাত্রা থাকবে হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি, দক্ষিণ দিনাজপুরে বত্রিশ, উত্তর দিনাজপুরে বত্রিশ, আলিপুরদুয়ার কোচবিহারে উনত্রিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকার সম্ভাবনা। এদিকে বাংলাদেশেও দেখা যাচ্ছে যে ঢাকার তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি আজকে, রাজশাহীতে পঁয়ত্রিশ ডিগ্রি, মেহেরপুরে সাঁইত্রিশ ডিগ্রি, কুমিল্লায় চৌত্রিশ ডিগ্রি, ময়মনসিংহে তেত্রিশ, সিলেটে একত্রিশ ডিগ্রি, এদিকে খুলনাতে সাঁইত্রিশ, বরিশালে চৌত্রিশ, চট্টগ্রামে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে থাকার সম্ভাবনা। তবে আগামীকাল রবিবার, যেটা বলছিলাম, আগামীকাল তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পার করতে পারে বীরভূম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান। তার পাশাপাশি ঝাড়গ্রাম, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং বীরভূম ও পশ্চিম বর্ধমান এই চারটে জেলাতে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পার করার আশঙ্কা রয়েছে। তার ফলে এই চারটে জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা ইতিমধ্যে জারি করেছে আবহাওয়া দপ্তর। আমরা একটু দেখে নেব আগামীকালের তাপমাত্রার পরিসংখ্যান। আগামীকাল রবিবার দেখা যাচ্ছে, দেখুন বীরভূমের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি হয়ে যাওয়ার আশঙ্কা থাকছে আগামীকাল। দেখুন আগামীকাল রবিবার ষোলোই মার্চ সিউড়িতে চল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে চল্লিশ ডিগ্রি পার করবে তাপমাত্রা, বাঁকুড়াতে উনচল্লিশ ডিগ্রি, পুরুলিয়াতে আটত্রিশ ডিগ্রি। দেখুন কি ভয়াবহ পরিস্থিতি আগামীকাল। একদিকে পশ্চিম ভারত থেকে আসা লু হাওয়া, শুকনো গরম লু হাওয়া, যার ফলে ইতিমধ্যে তাপমাত্রা বেড়েছে। এই তাপমাত্রা আগামীকাল আরও বাড়বে, কেননা লু হাওয়ার গতি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। ফলে লু হাওয়ার ধাক্কায় জেরবার হতে চলেছেন পশ্চিমের জেলার বাসিন্দারা। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান, তার পাশাপাশি ঝাড়গ্রাম জেলার তাপমাত্রাও অনেকটাই বাড়বে। এর পাশাপাশি বঙ্গোপসাগর থেকে আসা আর্দ্রতার কারণে আরও অবস্থা খারাপ হবে উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দাদের, যেমন কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতেও একটা অস্বস্তিকর গুমোট ভ্যাপসা গরমে কার্যত নাজেহাল অবস্থা হয়ে দাঁড়াবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আজকে আগামীকাল কলকাতা তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি, কলকাতাতেও কিন্তু কম যাচ্ছে না। আগামীকাল উনচল্লিশ চল্লিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করবে কলকাতা তাপমাত্রা। এর পাশাপাশি তমলুকে ছত্রিশ, কোলাঘাটে ছত্রিশ, এদিকে জয়নগরে পঁয়ত্রিশ। কলকাতা তাপমাত্রা আগামীকাল, অর্থাৎ কলকাতাতেও দেখা যাচ্ছে কম বেশি তাপপ্রবাহের আশঙ্কা থাকছে। খড়দতে চল্লিশ ডিগ্রি ঘরে তাপমাত্রা উঠে যাওয়ার আশঙ্কা থাকছে। অর্থাৎ শুধুমাত্র পশ্চিমী জেলাগুলিই নয়, উপকূলবর্তী জেলাগুলিতেও তাপমাত্রা উনচল্লিশ চল্লিশ ডিগ্রির মধ্যেই উঠে যাওয়ার আশঙ্কা থাকছে। এর পাশাপাশি এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শ্যামনগর, শ্যামনগর, শ্রীকান্তপুর অর্থাৎ খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকায় সেখানেও তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই।
ঢাকাতেও চল্লিশ ডিগ্রির আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ফলে আগামীকালের মধ্যে শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের ঢাকাসহ পশ্চিমের বিভাগগুলিতেও তাপমাত্রা আটত্রিশ উনচল্লিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে। ফলে একটা তাপপ্রবাহের আশঙ্কা থাকছে এই জেলাগুলিতে এবং এই তাপমাত্রা আগামী আঠারো তারিখ পর্যন্ত চলবে। আঠারো তারিখ পর্যন্ত এরকম দাবদাহ তাপপ্রবাহের আশঙ্কা থাকছে। তারপর থেকে ধীরে ধীরে তাপমাত্রা কমার সম্ভাবনা থাকছে, কেননা আবহাওয়াতে একটা পরিবর্তন রয়েছে। বাংলায় বৃষ্টি হতে পারে, ঝড় বৃষ্টি, কালবৈশাখী, শিলাবৃষ্টির মতো একটা পরিবেশ তৈরি হবে, কেননা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে। তার ফলে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে এবং সেখান থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার আশঙ্কা থাকছে। আগামী আঠারো তারিখের পর থেকে ধীরে ধীরে একটু করে আবহাওয়ার পরিবর্তন হবে, তাপমাত্রা কমবে এবং আগামী কুড়ি তারিখ উনিশ কুড়ি থেকে বৃষ্টি শুরু হতে পারে। কোথায় কেমন বৃষ্টি হবে আসুন দেখে নেব এক নজরে। আগামী কুড়ি তারিখ পর্যন্ত বাংলায় সেভাবে ঝড় বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে বৃষ্টি রয়েছে, সেটা হচ্ছে আগামী একুশ তারিখ থেকে শুক্রবার, পরবর্তী শুক্রবার থেকে অর্থাৎ একুশে মার্চ থেকে দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে, বর্ধমানেও বৃষ্টি রয়েছে আগামী শুক্রবার দিন। দেখুন, শুক্রবার দিন বৃষ্টি হবে একেবারে উপকূলবর্তী জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশালে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমানের বিভিন্ন এলাকায় আগামী শুক্রবার দিন থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া, কালবৈশাখীর মতো দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার দিন বাইশ তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি হবে। পাশাপাশি আগামী শনিবার ঢাকাসহ বাংলাদেশের খুলনা, বরিশাল, সিলেট এবং ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরাতে বৃষ্টি রয়েছে আগামী শুক্র এবং শনিবার। তার পরবর্তী দিনগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, বুঝতে পারছেন বৃষ্টি আগামী কুড়ি তারিখে রয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি হতে পারে। সবথেকে বেশি বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। তার পাশাপাশি বৃষ্টি রয়েছে শুক্রবার দিনেও, অর্থাৎ একুশ তারিখে গিয়ে বৃষ্টি খানিকটা বাড়বে উপরের জেলাগুলিতে। বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টি রয়েছে। অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুরু করে শনিবার কুড়ি, একুশ, বাইশ, কুড়ি মার্চ, একুশে মার্চ এবং বাইশে মার্চ এই তিন দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তার ফলে কী হবে না, তাপমাত্রা আবার সামান্য গিয়ে নামার সম্ভাবনা রয়েছে, কিছুটা হলেও স্বস্তি পাবেন বাংলার বাসিন্দারা এই তাপপ্রবাহের হাত থেকে।